প্লাস্টিক বাঁচে না, কিন্তু অনেকে আছে কেটে না।
কাগজ হলে কেটে দিলে এরকম।
বানাও না, যখন ঘর বানাইছি ভিডিও বানাইছো।
আমি তোর জন্য থোড়ি ভিডিও বানাচ্ছি, আমার সঙ্গে পাকাও মারিস না যেন বলে দিলাম। আমি আমার কাজের জন্য ভিডিও বানাচ্ছি। সে গরম নেই, সরা সরা উপরে যাবে।
না না, ও গরম নাই। ये लड़की ने बनाया, बोलो।
আমার মেয়ে ম্যাগি, হ্যাঁ দুপুরে দুপুরে বানিয়েছিল, দুপুরে তো ঠিক ছিল, এখানে হলুদ দিয়ে ফেলছে বেশি।
কিন্তু ভালো বানছে।
চাইনিজ।
অনেক লবণ দিচ্ছি, গরম মশলা দিচ্ছি, তারপরে কালো নমক দিচ্ছি, হলুদ দিচ্ছি।
ঘোড়ার ডিম দিয়েছি।
ছি শোনা, এরকম জন্য আর বাড়াস না।
না না, ভালো হয়েছে।
লবণ পুরা কাঁচা হলুদের গন্ধ।
আমরা পাচ্ছি না।
তা খা, তোরা খা, বানাই খাচ্ছিস তাই ভালো। আর আমি এখন বানাবো স্যুপ। সব সবজি টবজি নিয়ে বসেছি, এখন ওগুলো কাটিং করব, তারপরে বানাবো। আর আমার বৌদেব সারাদিন পর এখন স্নান করতে আসছে, ওর শরীর খারাপ, তাও গাল দিয়েছি তাই।
আমারে বলতেছে যে চান না করলে মেয়ে পড়বে না, তাই পটার জন্য চান করতেছি।
চট।
কাটা হয়ে গেছে। কি
ভেজিটেবল
বলো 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 বলো।
vegetable soup.
তা তার জন্য ধনে পাতা, বিনস অল্প অল্প করে নিয়েছি, বেশি না, ব্রকলি, রসুন, আদা, টমেটো, গাজর, কুমড়ো, পাতাকপি আর হচ্ছে শিমলা মির্চ একটা। কর্নফ্লাওয়ার মারপর আমি ইউজ করবো না, সিম্পল সাদা।
আর কিছু থাকলে আর কিছু দিয়ে দাও।
ও একটা হাঁড়ি মির্চ আছে, লাল বিট আছে, শিম আছে, গালে কি দেখি সব কুচিয়ে নিয়েছি, লঙ্কা, ব্রকলি, ধনে পাতা, বিনস, পাতাকপি, ক্যাপসিকাম, গাজর, আদা, রসুন, গাজর, না কুমড়ো, কুমড়ো সরি কুমড়ো আর টমেটো। আর আমি এগুলো কুকারে রান্না করব। কুকারে ঘিয়ের প্যাকেট কাটলাম, এটা হচ্ছে পতঞ্জলি ঘি, দাঁড়াও দিয়ে নি, না সব পড়ে যাবে। দিয়ে দিয়েছি ঘি। আর এবার দেবো হচ্ছে আদা কুচি, রসুন কুচি, ভেজে নিয়েছি। বিনসগুলো হালকা করে ভেজে নিয়ে বাদ বাকি সব এক এক করে সবজি দিয়ে দেবো। মোটামুটি কিছু ভেজিটেবল দিয়ে দিয়েছি, বাকি আছে শুধু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর ব্রকলি, আর সব সবজি দিয়ে দিয়েছি। এগুলো একটু মিক্স করে নিই, তারপরে ব্রকলি, ধনে পাতাটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। ব্রকলি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু শ্যালো ফ্রাই করব, কোনো রকম একটু মিক্স করব আর জল দেবো। জল, আর একটু দেবো, জল দিয়ে দিয়েছি। আর এই যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো, বেশি না, অল্পই দেওয়া ভালো। যে কালো লবণ, ব্যাস, আর কিছু দেবো না। এবার কুকারটা আটকে দেবো।
এগুলির দিকে কিন্তু আর কারোরই নজর পড়ে।
চালের গুঁড়ি, অল্প একটু ময়দা, অল্প একটু বেসন। ময়দাটা না যে দলা দলা হয়ে আছে, হাত দিয়ে নিয়ে এখানে আমি এই যে রুটি বানাচ্ছি, এরকম গোলা রুটি, ব্যাস। আর এটা ওই কালকের সবজি, পুঁই শাকের মিটলি, কাঁচা ছোলা, কুমড়ো, মূলো, আলু, ছিম, আরও কি যেন ছিল মনে নেই আর, এইসব দিয়ে সবজি। বাবুর খিচুড়ি, স্যুপটা আগে দেবো একটু ঠান্ডা হলেই। दे दिया सूप, लो खा के वो तो
ये है ब्रेड, क्या बोलते हैं उसको, Vegetable soup.
वेजिटेबल सूप। ठंडा करने तो फिर
सही बना वेजिटेबल सूप। चिकन सूप से वेजिटेबल सूप पीना अच्छा होता है सेहत के लिए।
अच्छा, कितने दिन से
चिकन भी हो लेकिन देख,
जब पड़ा ना अपना मुसीबत तब चिकन खराब है ना, खराब है, खाना नहीं चाहिए अब मीट मच्छी।
हाँ, मीट मच्छी खराब है, आज वेजिटेबल खाना चाहिए। मीट मच्छी से ज्यादा ताकतवर है इस पे।
हाँ हाँ, ताकतवर है, हेल्दी है, ये बात तो है, लेकिन
मजा आया।
পাপা ये গানটা অনেক।